টাইম হয়নি এখন। মাদারের গান খুব বিপজ্জনক গান, আমি বিপদের জন্যই গান গাইতে আসছি। এতেক বাণী বাচ্চা নন্দার কোন কর্ম করেছিল ডাইকাবাণী বেগমের তরে কহিতে লাগিল। বাচ্চা ডাক্তারের মাজিল বেগম, বড় বেগম, মাজিল বেগম, লবতী, কালাবতী, পিঞ্জিরাবতী, বিবি কুসুম হাজির।
সালামতি স্বামী।
আল্লাহকে সালাম, আল্লাহর আরশ পর সালাম। বড়
হ্যাঁ স্বামী, আমাকে আমার কি জন্য রেখেছো?
বড় বেগম, তুমি কি আমাকে মহলে ডেকেছো?
হ্যাঁ বলো। আমি আমি তোমার জন্য কিসের জন্য ডাকবো কও?
হ্যাঁ
তোমার ছোট ভাই থাকতে আমি কিসের জন্য ডাকবো? বুঝতে লাগবে না এখন তখন তখন ছেড়ে দেয়।
বড় বেগম, ছোট ভাইয়ের কথা বলছো কেন?
হ্যাঁ বলো। তোমার কোনো দরকার নাই, তুমি একটা হিজড়া মরো, তোমার কিছু দরকার আছে খাও, যখন যেটা চাই তখন সেটা।
আচ্ছা যা হোক, তুমি কি আমাকে মহল ডাকোনি?
আমি না স্বামী, আমি ডাকিনি।
হ্যাঁ, আজকে আমার জন্য খানা কি পাক করছো?
আমি তোমার জন্যে শোনো স্বামী, কি করে আর পাক করবো, আর এত পারাপারি করে পাক করেছি স্বামী। বাড়ির পাশে একটা ফুলের গাছ ছিল, হ্যাঁ ফুলের গাছ ছিল, ফুলের ভর্তা করে দিতে তোমার জন্য।
ফুলের গাছ। আচ্ছা সুন্দর খানা করেছো। আজকে আর নয়টা তিন মিনিটে তোমার মহলে যাবো আমি।
নয়টা তিন মিনিটে কেন পরে আসো, শীতের সময়
হ্যাঁ
আরে বাবু
পরে।
না না, নয়টা তিন মিনিটে যাবো।
গেল না কে ভাতার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
বেগম,
ভাই আপনি বেড়ে যান তো।
আল্লাহকে সালাম, আল্লাহর আরশ করে সালাম। যাও ল বেগম, তোমার আদব কায়দা খুব ভালো লাগতেছে আমার। তুমি কি আমাকে মহলে ডেকেছো?
না তো স্বামী, না।
তুমি ডাকোনি? যাও, আমার জন্য খানা কি পাক করেছো?
ও স্বামী, আমি আর কি খানা পাক করেছি, আমার বাড়ির পাশে একটা আন্দাজি কলার গাছ ছিল, আনাজি কলার গাছ ছিল, ওই আনাজি কলার ভর্তা করেছি।
আনাজি কলার।
আর তোমার হচ্ছে কি, এটা পালসা বাজার না, পালসা বাজারের থেকে মনে করে ডাল কিনে নিয়ে আসি, এক পোয়া ডাল কিনে নিয়ে আসি, পাঁচ কেজি পানি দিছি স্বামী, দিয়ে এরকম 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 করে পাক করে।
যাই। আচ্ছা আচ্ছা, সুন্দর করেছো ল বেগম।
হ্যাঁ স্বামী,
এরকম করে তো ডাল ঘাটে না, এরকম এরকম করে ঘাটে।
হয় এরকম এরকম করে ডাল ঘাটে তোমাকে।
আচ্ছা যাও, সুন্দর খানা তৈরি করছো। আজকে দশটা পাঁচ মিনিটে তোমার মহলে যাব।
ঠিক আছে স্বামী, আমি রেডি হয়ে থাকবো।
কালাবতী,
আবে আবে
তুমি আল্লাহকে সালাম।
হ্যালো,
তুমি কি আমাকে মহলে ডেকেছো?
আবে
থামো থামো থামো, তুমি কি ডাকিছো?
ওয়ালাইকুম সালাম। কে
ডাকনি? ডাকনি? আচ্ছা ঠিক আছে, ডাকনি, বেশ ভালো কথা, ঠিক আছে।
হয়েছে বাবা?
কিন্তু আমার জন্য খানা কি করেছো?
কোন জায়গা?
খানা? হ্যাঁ
আমি গান হয়ে আছি তো, গান করি তো।
বেগম, এদিক ওঠো। কিছু তো বুঝতে পারছি না কি বলেছে।
হ্যাঁ,
স্বামী, তোমাকে না কি রান্ধিতে জানেন?
কি আনতেছে?
গান হতে আছি আমি, যেদিনকার বাড়িতে যাবো সেদিনকার তোমার সাথে দেখা করবো নি।
আমি দেখেছি লুকায় লুকায় তোমাকে কি রান্ধিতে, এত বড় হলেন্ডার আলু আনিছে, আনে কি করতে জানেন, পানি মনে করে পাঁচ কেজি পানির মধ্যে ছাড়িয়া দিছে স্বামী, সিদ্ধ হয়নি এগুলো পাওয়া এরকম
বল, কয় পালা গান? আড়াই পালা। দুই রাত লাগে,
তোমাকে ভর্তা করছে স্বামী।
দুই রাত দুদিন লাগে করে দেবো নিলে। পাগলি সাগলি মানুষ তো ওইভাবে আনতে নাই বাবা।
আর আমারে কালা দিদি তো, তুমি তো আবার কাকো ছাড়নি, প্রতিবন্ধী কুন্টে, মোটা কুটে, ফারসা কুন্টে, কুন্টে কালো, তুমি সব এলাকার কাকো থননি, তার জন্য আমার কথা বুঝতে পারছো, তোমাকে সুদ পে খায়া বুঝিনি।
গানে আছে তো।
না না না, এখন না,
আরে মা, সব মানুষের পোকা মরে, বুড়ির পোকা মরে না রে।
এখন না, এখন না, এখন না, এখন না, এখন না, পরে যাব। আজ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা।
বাড়ির যা দেখা সাক্ষাৎ করে কথা কবে মোবাইলে হবে।
হ্যাঁ বারোটা, হ্যাঁ যাবো।
আচ্ছা ঠিক আছে, দশটা
যাও তুমি মহলে যাও। আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও।
শুভরাঙ্গা পেটবে না, গান
বড় বেগম,
হ্যাঁ স্বামী বলো।
বড় বেগম আমার কথা নেবে।
আচ্ছা করে দেবো, সমস্যা কি?
বড় বিবি কুসুমকে, ছোট বিবি কুসুমকে একটু ডেকে দাও তো।
ভালো আছে না?
ঠিক আছে, আমি যাচ্ছি।
এখন কোথায় আছে?
আর কদূর হইতে বেগম, আর কদূর গেল, সামেতে বিবি কুসুম মহল্লা দেখিল, বসে আছে বিবি কুসুম, বড় বেগম ডাকিতে লাগিল, কেমন কুসুম দিদি, তোর মুখ ভরা
হ্যাঁ
তুমি ঘরে মতি
মুতি, আমি তোমার আপন ছিলাম না,
আমি তো আপন ছিলাম।
সালাম হচ্ছে স্বামী।
আল্লাহকে সালাম, আল্লাহর পরে সালাম। বিবি কুসুম, তুমি কি আমাকে মহলে তলব করেছো?
স্বামী বলেন। আমি তলব করেছি স্বামী।
কিসের কারণে বিবি কুসুম?
আচ্ছা তোরা বসেন তো।
বসো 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 বসো। বিবি কুসুম, সে কিসের কারণে?
স্বামী তাকান, আমার এখন বুড়ি হয়ে গেলু, আমার আমি এখন বুড়ি হয়ে গেলু, গানের বয়সও শেষ হয়ে গেল। আজকে থেকে এই গান করছি, তাও বুড়ি হয়ে গেল। তুমিও বুড়ি হয়ে বুড়ে হয়ে গেল, আমিও বুড়ি হয়ে গেলু। তে আল্লাহর একটা ফকিরে ওষুধ দিল না স্বামী, ওই ওষুধ খাওয়ার পর থেকে নি মনটা আবার আনন্দিত আনন্দিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই আজকে মনে হয় আমার ঘরে গেলে কিভাবে আমার সন্তান হবে।
বিবি কুসুম, দিনের মধ্যে যে চারটা খান চলে সেখানের কথা কি তোমার জানা আছে?
স্বামী এটা তো আমার জানা নাই।
জানা নাই? তাহলে পারা তুমি এই কথা বলেছ কেন? তাহলে আমি বলেছি তুমি কর্ণপাত করে শোনো।
শোনেন, তোমার বাড়ি এক দেশে, আমার বাড়ি আর এক দেশে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম বহু শুনেছি।